নয়টা নয়টা জল নেছে এখানে বিমান

আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করাইছে বাংলাদেশে এখানে আমরা কালকে গতকালকে বাংলাদেশ থেকে ডুবার উদ্দেশ্যে বিজি থ্রি ফোর যাই হোক আমি নিচে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ফুল সাপোর্ট দিছে না করে না এটা বলছে কিন্তু আমাদের ফুল সাপোর্ট করছে নাকি ওনারা বিমান যারা বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের একটা লস্ট প্রজেক্ট এখানে যারা আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যেয়ে তুমি তোমার উদ্দেশ্য করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না তোমার মতো উপদেশ দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যেকোনো সময় তোমাদের মতো যে কোনো উপদেষ্টা করে দেখতে পারি তো যাই হোক